নতুন মিটারে আবেদন করেন তখন আপনাকে বলা হয় আপনি কত কিলোওয়াট লোড নেবেন। আপনি যদি এক কিলোওয়াট নেন সেই অনুযায়ী আপনার ডিমান্ড চার্জ রয়েছে বিয়াল্লিশ টাকা, শুধু আবাসিক মিটারের জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি পল্লী বিদ্যুতের বিল সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা এই বিষয়টি মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। যে বিষয়গুলো সমালোচনা করে থাকেন এবং নানা প্রশ্নবিদ্ধ করে থাকেন সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করব। দেখেন, আমার হাতে একটি বিলের কাগজ রয়েছে, সেই বিলের কাগজটা দিয়ে আপনাদের বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। বিলের কাগজের বাম পাশে রয়েছে গ্রাহকের নাম এবং পিতার নাম, তার মাঝখানে রয়েছে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে বই নাম্বার এবং হিসাব নাম্বার। ধরেন আপনার বিলের কাগজ হারিয়ে ফেলছেন, তখন আপনি কি করবেন? আপনার যদি বই নাম্বার এবং হিসাব নাম্বার মনে থাকে অবশ্যই আপনি বিদ্যুতের অফিসের সাথে যোগাযোগ করে একটি বিলের কাগজ তৈরি করতে পারবেন এবং যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। এরপর রয়েছে বিলের ডান পাশে রয়েছে বিল মাস। আপনারা অনেকেই বিল মাস নিয়ে একটা ঝামেলায় পড়েন যে আমি কোন মাসের বিল দিয়েছি এবং কোন মাসের বিল আমার বাকি রয়েছে। সেই বিষয়টা আমি বলবো যে উপরে রয়েছে বিল মাস, যেমন এটা রয়েছে জানুয়ারি মাসে দুই হাজার চব্বিশ, তার নিচে রয়েছে বিল ইস্যুর তারিখ, তার নিচে রয়েছে বিল পরিশোধের শেষ তারিখ। এবং আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আবাসিক মিটারের বিলের কাগজ দিয়ে। এখানে রয়েছে আবাসিক মিটার, আপনার চুক্তিবদ্ধ লোড রয়েছে এক কিলোওয়াট। দেখেন এই পাশে রয়েছে বিলের কাগজের ডান পাশে রয়েছে পূর্ববর্তী মাসের রিডিং এবং পরবর্তী মাসের রিডিং, এই দুইটার পার্থক্যে যে রিডিংটা সেটা এই মাসে উল্লেখ রয়েছে। যেমন এই বিলের কাগজ চল্লিশ ইউনিট, এখন ইউনিটে কয় টাকা সেটা উল্লেখ রয়েছে।
প্রতি ইউনিটে
দেখেন লাইফ লাইন জিরো থেকে পঞ্চাশ ইউনিটের মধ্যে সেটা হলো চার টাকা বাষট্টি পয়সা। যদি জিরো থেকে পঁচাত্তর হয় তাহলে পাঁচটা।
পাঁচ টাকা ছাব্বিশ পয়সা।
এরকম আমাদের ছয়টি ধাপ রয়েছে। এখানে রয়েছে চল্লিশ ইউনিট, এর টোটাল হিসাব এখানে উল্লেখ রয়েছে। যে বিষয়টি আপনারা মাঝে মধ্যেই করে থাকেন এবং পল্লী বিদ্যুতের সকল কর্মকর্তা কর্মচারীর সাথে এই বিষয়টি নিয়ে অসদাচরণ করে থাকেন, সেই বিষয়টি হচ্ছে ডিমান্ড চার্জ। ডিমান্ড চার্জটা কি আমি আপনাদের এই আপনি নতুন মিটারে আবেদন করেন তখন আপনাকে বলা হয় আপনি কত কিলোওয়াট লোড নেবেন। আপনি যদি এক কিলোওয়াট নেন সেই অনুযায়ী আপনার ডিমান্ড চার্জ রয়েছে বিয়াল্লিশ টাকা, শুধু আবাসিক মিটারের জন্য।
অন্য অন্য ট্যারিফের জন্য আলাদাভাবে উল্লেখ রয়েছে, সেই বিষয়টা আমি বিস্তারিত বললাম না। তারপরে রয়েছে মিটার ভাড়া। মিটার ভাড়াটা ভাই আমি একটু সাধারণভাবে বলবো আপনাদের। মিটার ভাড়াটা কি, সেটা হচ্ছে ধরেন আপনি একটি দোকান ভাড়া নেবেন, দোকান ভাড়া নেওয়ার সময় আপনাকে কিন্তু অবশ্যই সিকিউরিটি দিতে হবে। সিকিউরিটি অনুযায়ী আপনাকে একটা নির্দিষ্ট টাইম দিবে যে আপনি চার বছর বা পাঁচ বছর দোকান ভাড়াটা রাখতে পারবেন, এবং প্রতি মাসে আপনাকে কি করতে হবে, ভাড়া দিতে হবে, দুই হাজার বা পাঁচ হাজার দিতে হবে। কিন্তু আপনি যখন দোকানটা ছেড়ে দিবেন তখন কিন্তু আপনি ওই আগের সিকিউরিটিটা ফেরত পাবেন। সেই রকম বিষয়টা যে আপনাকে যখন নতুন মিটারের আবেদন করবেন তখন আপনাকে একটা জিডি ফি নিয়েছে বা জামানত ফি নিয়েছে, সেটা আপনি যদি মিটার না ব্যবহার করেন অবশ্যই পল্লী বিদ্যুতে আপনি শরণাপন্ন হলে আপনাকে সেই টাকাগুলো ফেরত দেওয়া হবে। এজন্যই আমরা বা পল্লী বিদ্যুৎ মিটার ভাড়া নিয়ে থাকেন। এখানে রয়েছে বিলের পরিমাণ টোটাল রয়েছে, তারপরে রয়েছে আপনার সর্বমোট বিল এত টাকা রয়েছে, আমি উল্লেখ করলাম না। তারপরে রয়েছে ব্যাট, আপনার টোটাল যে টাকা রয়েছে ধরেন দুইশো উনিশ টাকা, দুইশো উনিশ টাকার আপনাকে পাঁচ পার্সেন্ট ব্যাট দেওয়া হবে। এই নিয়ে দুইশো উনিশ টাকা আর এগারো টাকা আপনার পাঁচ পার্সেন্ট ব্যাট নিলে এগারো টাকা আসে, এই টোটাল হচ্ছে দুইশো তিরিশ টাকা। এখন কথা হলো যে আপনাকে তারিখ দিছে যে এগারো দুই দুই হাজার চব্বিশ, এই তারিখের মধ্যে যদি আপনি বিলটা পরিশোধ করেন তাহলে আপনার লাগবে দুইশো তিরিশ টাকা। অন্যথায় যদি আপনি এই তারিখের পরবর্তী তারিখে অর্থাৎ পরের দিন আপনি দেন তাহলে আপনাকে জরিমানা অর্থাৎ বিলম্ব মাসুল সহ আপনাকে দিতে হবে। তাই বলবো ভাই, আপনারা সঠিক সময়ে বিলটা পরিশোধ করুন এবং পল্লী বিদ্যুতের সকল কর্মকর্তা কর্মচারীদের সাথে সমন্বয় করে বিষয়গুলো সংশোধন করার চেষ্টা করবেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।